আসসালামু আলাইকুম। বুদ্ধি একটা চমৎকার গুণ, কাজের গুণ। একটা কথা বলা হয় না যে বোকা বন্ধুর চেয়ে বুদ্ধিমান শত্রু ভালো? কেন বলা হয়? কারণ একজন বোকা, সে যদি আপনার বন্ধুও হয়, মানে কল্যাণকামী, দেখা যাবে যে বোকামির কারণে আপনার কল্যাণের বদলে অকল্যাণ করে রেখেছে। কিন্তু বুদ্ধিমান শত্রু, সে শত্রু হলেও আপনি তার শত্রুতাকে এনজয় করতে পারবেন। বলবেন যে শত্রুতাকে আবার এনজয় করে কিভাবে? শত্রুতাকেও এনজয় করা যায়, সে গল্প আরেকদিন বলবো নে। আজকে আসেন আজকে টপিক নিয়ে কথা বলি। বলছিলাম বুদ্ধির কথা। কেউ কেউ সহজাতভাবেই বুদ্ধিমান, মানে সে ছোটবেলা থেকেই বুদ্ধিমান। আবার কেউ পরিবেশ পরিস্থিতি থেকে দেখতে দেখতে গোত্তা খেতে খেতে বুদ্ধিমান হয়। যেটাই হোক, সহজাত বা হার্ডওয়েতে বুদ্ধিমান হলে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, আপনার চারপাশে কি হবে তা বুঝতে চেষ্টা করতে হবে এবং কিছু জিনিস করতে হবে এবং কিছু জিনিস করা থেকে বিরত থাকতে হবে। আজকে আমরা কথা বলবো এমন 7টা বিষয় যা বুদ্ধিমানরা কখনো প্রকাশ করে না, এগুলো তাদের সেলফ সিক্রেট। আলোচনাটা শুরু করার আগে চোখ বন্ধ করে 5 সেকেন্ড একটু ভাবুন তো, আজকে সারাদিন বা কালকে সারাদিন আপনি নিজের সম্পর্কে কি কি কথা বলেছেন অন্যদের? 1, 2, 3, 4, 5। বলবেন সারাদিন তো কত কথাই বলি, এত কিছু এই 5 সেকেন্ডে মনে করব কিভাবে? আচ্ছা, আপনি আলোচনাটা শুনতে শুনতে মনে করার চেষ্টা করুন তাহলে। 1, আপনার দুর্বলতা, সীমাবদ্ধতা। বুদ্ধিমানরা কখনো নিজের দুর্বলতার কথা, সীমাবদ্ধতার কথা অন্যদের কাছে বলে বেড়ায় না। এটুকু শুনে আপনার মনে হতে পারে, ওমা, আমি তো জানতাম নিজের দুর্বলতার কথা স্বীকার করা এক ধরনের অনেস্টি, হিউমিলিটি। হ্যাঁ, আপনি যদি পর্যাপ্ত কনফিডেন্ট হন যে আপনার দুর্বলতার কথা অন্যরা জেনে গেলে এটার কোনো নেগেটিভ ইউজ যদি তারা করেও তাতে আপনার অসুবিধা নেই বা you are strong enough to deal that, তাহলে সেটা একরকম। কিন্তু আমরা অধিকাংশ মানুষই কিন্তু অতটা স্ট্রং এনাফ না। আপনি কি করছেন? হয়তো কারোর সাথে আপনার কথা বলতে ভালো লাগে, পাশের বাসার ভাবি বা ডিপার্টমেন্টের কলিগ। আপনি আপন বুঝে আপনার কোনো গোপন কথা, দোষের কথা তাকে বলে দিলেন। ভাবলেন সে তো গোপনই রাখবে, বা বলেও দিলেন গোপন রাখতে। কিন্তু পরদিন অফিসে গিয়েই টের পেলেন গোপন কথা আর গোপন নেই, রাষ্ট্র হয়ে গেছে সবখানে। বা যাকে বলেছিলেন তিনি হয়তো এখন আপনাকে জাজ করতে শুরু করেছেন।
কাজেই দরকার কি? দেখেন, আমরা স্রষ্টার দিকে তাকাই। আপনার জীবনে আপনি এমন কত শত অন্যায় করেছেন, আর কেউ না দেখলেও তিনি দেখেছেন। খুব ভয়ে ভয়ে কাটিয়েছেন, না জানি আর কেউ জেনে ফেলে। কিন্তু একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, 6 মাস, না কেউ সেটা জানেনি। আপনি অনুতপ্ত হয়েছেন, কিন্তু মনে মনে কৃতজ্ঞও হয়েছেন যে আল্লাহ এই দোষের কথা তো প্রকাশ করেননি। বলেন, হয়েছে না এমন? আপনাদের হয়েছে কিনা জানি না, আমার প্রচুর হয়েছে। তাহলে যেখানে স্বয়ং আল্লাহ আপনার দোষকে গোপন রাখছেন, আপনি নিজে নিজে সেটা চাউর করে বেড়াবার কি পড়েছে? 2, আপনার প্ল্যান, আপনার সিক্রেট। আমরা অনেক সময় যেটা করি, আমাদের প্ল্যান সিক্রেটের কথা বাস্তবায়নের বহু আগেই সবাইকে বলে বেড়াই। এটা আমরা করি কারণ আমরা হয়তো খুব এক্সাইটেড ফিল করি বা অনেক সময় হামবড়া ভাব দেখাতে গিয়েও এমনটা করি। বুদ্ধিমানরা এটা করেন না, কয়েকটা কারণে। প্রথমত, আপনি তো জানেন না চারপাশে যারা শুনছে এদের কয়জন আপনার প্রকৃত শুভানুধ্যায়ী আর কয়জন আপনার সাফল্যে ঈর্ষা পোষণকারী। আপনি ভালো ভেবে বললেন, কিন্তু দেখা গেল সে এমন কোনো ঘুঁটি চালালো যে আপনার প্ল্যান ভেস্তে যাওয়ার আশঙ্কা তৈরি হলো। এক হচ্ছে আপনি যদি কারোর সাথে পরামর্শ করতে চান সেটা ডিফারেন্ট। এক্ষেত্রে আমি সবসময় রেকমেন্ড করি প্রফেশনাল, এক্সপার্ট, এক্সপেরিয়েন্সড, যে আপনার সমস্যাটা এক্সপার্ট অ্যাঙ্গেল থেকে বুঝবে, তারপর পরামর্শ দেবে, এমন কারোর সাথে কথা বলতে। যদু মধু কদুদের সাথে আলাপ করবেন, কাজের কাজ তো কিছু হবেই না, উল্টো অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। 3, ব্যক্তিগত ও পারিবারিক গোপনীয়তা। আমরা অনেক সময় নিজেদের ব্যক্তিগত ও পারিবারিক বিষয়গুলো বাইরের লোকজনদের সাথে শেয়ার করি। যখন শেয়ার করি তখন হয়তো ভালো ভেবেই করি, আপন ভেবে করি, ভাবি এটা তো হার্মলেস, এটা তো শেয়ার করাই যায়। কিন্তু যে কথা একবার মুখ থেকে বেরুলো তা কিন্তু আপনি আর ফেরত আনতে পারবেন না। এ নিয়ে এক জেন গল্প আছে। একবার এক তরুণ ভুলবশত তার বন্ধুর বিরুদ্ধে খারাপ কথা বলে ফেলল। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। কিছুদিন পর সে ভুল বুঝতে পেরে গ্রামের এক জ্ঞানী সন্ন্যাসীর কাছে গেল। গুরুজি, আমি খুব অনুতপ্ত, বলুন আমি কিভাবে এই ভুলটা শোধরাব? সন্ন্যাসী বললেন, একটা বড় বালিশ নিয়ে এসো। তরুণ নিয়ে এলো। সন্ন্যাসী বললেন, এবার বালিশটা কেটে দাও আর ভেতরের পালকগুলো বাতাসে উড়িয়ে দাও। তরুণ তাই করল। হাজার হাজার পালক বাতাসে উড়ে গেল চারদিকে, গাছে, ছাদে, মাঠে। তারপর সন্ন্যাসী বললেন, এখন সব পালক আবার কুড়িয়ে এনে বালিশে ভরো। তরুণ হাসল, এ তো অসম্ভব, এত পালক কে আর খুঁজে আনতে পারে?
সন্ন্যাসী শান্তভাবে বললেন, তুমি যা মুখ থেকে বলেছ সেটাও ঠিক এভাবেই ছড়িয়ে গেছে। তুমি যতই চাও সব কথাই আর ফেরানো সম্ভব নয়। এটা অন্যের ব্যাপারে কথার ক্ষেত্রে যেমন সত্যি, নিজের ব্যাপারে বলা কথার ব্যাপারেও সত্যি। আপনার হাজব্যান্ড হয়তো একদিন রাগের মাথায় আপনার সাথে কিছু দুর্ব্যবহার করেছে। ওই একদিনের দুর্ব্যবহারের বিপরীতে তো শত শত দিন আছে সুখস্মৃতি। কিন্তু কোনো এক দুর্বল মুহূর্তে হয়তো স্বামীর ওই গায়ে হাত তোলার কথা বলেছিলেন পাশের বাসার ভাবিকে। ব্যাস, উনি এটাই কাজে লাগাচ্ছেন এরপর থেকে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে। সামাজিক মনোবিজ্ঞানে এটাকে বলে ভার্বাল ইরিভার্সিবিলিটি ইফেক্ট। দর্শক, কি বলেন আপনারা? আপনাদেরও কি কখনো এমন হয়েছিল? একটা কথা বলে ফেলেছেন, পরে ভেবে মনে হয়েছে আহা, এটা না বললেই তো ভালো হতো। জানান আমাদেরকে। ৪, জ্ঞান ও প্রজ্ঞা। এটা শুনে একটু কনফিউজিং মনে হতে পারে যে জ্ঞান ও প্রজ্ঞা তো গোপন করার বিষয় না, এটা তো শেয়ার করাই উৎসাহিত হওয়া উচিত। জি, উচিত, তবে সেটা যদি উপযুক্ত পাত্রে না হয় তাহলে বানরের গলায় মুক্তার মালার মতো ব্যাপার হবে সেটা। তাছাড়া আনওয়ান্টেড বা আনআস্কড হয়ে যদি জ্ঞান বা প্রজ্ঞা দিতে যান তাহলে সেটাও বুমেরাঙের মতো হতে পারে। এ নিয়ে নাসিরউদ্দিন হোজার একটা গল্প আছে। একদিন গ্রামে হোজাকে দেখে এক যুবক এগিয়ে এসে বলল, হুজুর, আমাকে কিছু উপদেশ দিন না। হোজা একটু ভেবে জোর গলায় বললেন, জীবনে সৎ থেকো, মিথ্যা বলো না, অন্যের সম্পদে হাত দিও না। হোজা এই কথা বলার সাথে সাথেই আশেপাশে থাকা গ্রামের লোকেরা ফিসফিস করতে শুরু করলো। কেউ হাসছে, কেউ চোখ ইশারা করছে। হোজা অবাক হয়ে বললেন, তোমরা হাসছো কেন? একজন গ্রামের বৃদ্ধ এগিয়ে এসে বলল, হুজুর, আপনি যাকে এত সুন্দর উপদেশ দিলেন সে তো গত মাসে আমাদের গ্রামের গরু চুরি করে ধরা পড়েছিল। হোজা এক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর শান্তভাবে বললেন, আচ্ছা, তাহলে আমি ভুল জায়গায় বীজ বপন করলাম। এখানে গম নয়, কাটা গাছই জন্মাবে। জ্ঞানপ্রজ্ঞা অবশ্যই শেয়ার করবেন, কিন্তু পাত্র বুঝে, তার আগ্রহ ও আন্তরিকতা বুঝে এবং অবশ্যই প্রাসঙ্গিকভাবে। ৫, দান ও সম্পদের কথা। দানের ব্যাপারে তো আমরা জানি যে দানের কথা গোপন রাখাকে উৎসাহিত করা হয়েছে। তোমরা প্রকাশ্যে দান করলে তাও ভালো, আর যদি গোপনে অভাবীকে দাও তা আরও ভালো। দানের কারণে তোমাদের অনেক পাপ মোচন হবে। তোমরা যা করো আল্লাহ তা জানেন। সূরা বাকারা আয়াত ২৭১। আর সম্পদের কথা বলা মানে অহংকার আর গর্ব করা, যা স্রষ্টা, যিনি সত্যিকার অর্থে সকল সম্পদ আর কীর্তির উৎস, তার প্রতি অকৃতজ্ঞতা দেখানো।
৬. স্বপ্ন, মনছবি বা ভিশন। নবী ইউসুফ আলাইহিসসালামের কথা মনে আছে? তার বাবা ইয়াকুব আলাইহিসসালাম বলছিলেন, তুমি তোমার স্বপ্ন ভাইদের কাছে বলো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। সূরা ইউসুফ আয়াত ৫। সবাই আপনার স্বপ্নকে বুঝবে না, অনেকে ঈর্ষা করবে, কেউ ঠাট্টা করবে। যেমন আপনি হয়তো বড় কিছু করার পরিকল্পনা করবেন, এটা আপনার বন্ধুদের বলেছেন, তারপরেই আপনার বন্ধুদের কেউ কেউ বলল তুই পারবি না, আর এটা শুনে আপনার অনুপ্রেরণা কমে গেল। ৭. মতামত ও বিশ্বাস। বুদ্ধিমানরা তাদের মতামত ও বিশ্বাসের কথা সবাইকে বলে বেড়ায় না। হ্যাঁ, মতামত থাকা ভালো, বিশ্বাসও থাকতে হবে, কিন্তু আপনি যখন সবাইকে তা বলে বেড়াবেন, আপনার কথার গুরুত্ব যাবে কমে। লোকজন ফিল করবে আপনি তাদের ওপর আপনার মত চাপিয়ে দিচ্ছেন। তারা আপনাকে তখন অ্যাভয়েড করতে শুরু করবে। যেমন আপনি নিশ্চয়ই দেখেছেন ধর্ম বা রাজনীতি নিয়ে জোর তর্ক কিভাবে বন্ধুত্ব নষ্ট করে, সম্পর্ক হারায়। দর্শক, এই ৭টি বিষয় গোপন রাখা মানে নিজেকে কৃপণ বানানো নয়, বরং নিজের সম্মান, নিরাপত্তা ও ঈমান রক্ষা করা। বুদ্ধিমত্তা শুধু পড়াশোনার ফল নয়, বরং ঈমান, চরিত্র আর আচরণের সমন্বয়। আসুন আমরা নিজেদের জীবনকে আল্লাহর সন্তুষ্টি ও মানুষের কল্যাণে ব্যবহার করি। যদি ভিডিওটি উপকারী মনে হয় লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান এই ৭টির মধ্যে কোনটি আপনি সবচেয়ে বেশি গোপন রাখার চেষ্টা করেন।